ওকে, তো আমি শুরু করছি youtube marketing part eleven. এই পার্টে আমরা শিখব ভিডিও এডিটিং এর দ্বিতীয় অংশ। ওকে, তো আমরা প্রথম অংশ শিখে প্রথম অংশ আমরা শিখেছিলাম কাট কপি পেস্ট, ভিডিওর ভিডিওর কাট কপি পেস্ট করা। এখন আমরা একটু অ্যাডভান্স বিষয়গুলি শিখব। ওকে, তো আমি এই ভিডিওতে দেখাবো call out, call out, zoom in, audio transition, এই বিষয়গুলো আমি দেখাবো, কার্সার এফেক্টস। আচ্ছা, তার আগে আমি কাট কপি পেস্ট নিয়ে আরেকটু বলি, জাস্ট দু মিনিট একটু বলবো। এটা হলো একটু অ্যাডভান্স কাট কপি পেস্ট। আচ্ছা, আমরা তো একটা ভিডিও নিয়ে আসলাম এবং সেই ভিডিওর মধ্যে এক জায়গা থেকে কেটে আরেক জায়গা নিচ্ছি। ওকে, কিন্তু যদি দুই তিনটা ভিডিও হয়, আমি চাচ্ছি দুই তিনটা ভিডিও আমি জোড়া লাগাবো, অথবা একটা ভিডিওর মাঝখানে আরেকটা ভিডিওকে রাখবো, একটা ভিডিও থেকে কিছু অংশ কেটে আরেকটা ভিডিওতে নেব, তখন কি করব? দেখুন, আমরা যে কটা ভিডিও নিয়ে কাজ করব সবগুলো ভিডিও আমরা এখানে এখানে ইনসার্ট করব। ইনপুট মিডিয়া, ইনপুট মিডিয়াতে ক্লিক করলাম, আমি সবগুলো ভিডিও এখানে আমি ইম্পোর্ট করি। মনে করেন একটা, দুইটা, তিনটা, ওকে, কয়েকটা ভিডিও আমি নিয়ে আমি কাজ করব। সবগুলো ভিডিও আমি এখানে ইম্পোর্ট করলাম। ওকে, এরপর দেখেন, মনে করুন এই যে গানটা আমি এখানে এটা টাইমলাইনে নিয়ে আসলাম, এই যে কার্সারটা আমি এখানে রাখলাম, একদম শেষে রাখলাম, এটাকে আমি শেষে নিয়ে আসবো, তাহলে এটাকে টেনে আমি শেষে নিয়ে আসি। ওকে, অথবা জাস্ট কার্সার থেকে কার্সার থেকে অ্যাড টাইমলাইন দিলে এটা চলে আসবে। আচ্ছা, আসলো। আসার পর আমি এতটুকু ফেলে দেবো, মনে করুন প্রথম থেকে এতটুকু আমি আমি ফেলে দেবো, এটাকে আমি কাট করে ফেলে দিলাম। আবার শেষ থেকে এতটুকু আমি ফেলে দিলাম। আচ্ছা, এখন আমি চাচ্ছি মাঝখান থেকে একটুখানি কাটবো, এই যে মাঝখান থেকে। আচ্ছা, তাহলেও দেখুন আমাদের এটা একটা ভিডিও, এটা একটা ভিডিও। আবার আমি চাইলে এখানে তিন চারটা ভিডিও নিয়ে আসতে পারি, বাট আমি চাচ্ছি এই এখান থেকে ভিডিওর অংশবিশেষ কেটে আমি এখানে দেব। দেখুন, এখান থেকে আমি একটুখানি ভিডিও কাটলাম। ওকে, এখান থেকে আমি মানে কপি করবো বা কাট করব। আচ্ছা, আমি এখান থেকে কাট করলাম, কাট করে আমি এখানে পেস্ট করব, স্প্লিট করলাম, স্প্লিট করে এখানে আমি পেস্ট করলাম। তাহলে আমি এখান থেকে কাটলাম, এখান থেকে কেটে এখানে পেস্ট করলাম। এখন দেখুন আমি যদি প্লে করি কি হয়, এটা ছিল গান, এটা ছিল এমনি ভিডিও।
রেশমি চুড়ি।
ওকে, তো আপনি আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আমরা জাস্ট যে কটা ভিডিও নিয়ে কাজ করবো সবগুলো ভিডিও আমরা টাইমলাইনে নিয়ে আসবো। দেন সবগুলো ভিডিও যদি টাইমলাইনে নিয়ে আসি, আমি চাইলে আরও একটা ভিডিও নিয়ে আসবো, এটাও নিয়ে আসবো, এটাও নিয়ে আসবো, ওকে, এটাও নিয়ে আসবো ভিডিও। তো নিয়ে এসে একটা থেকে একটা কি আমরা মানে একটা ভিডিও থেকে একটা ভিডিও কপি করবো, কাস্ট কাট করবো, পেস্ট করবো, বা দুইটা ভিডিওর মাঝখানে জোড়া লাগাবো। ওকে, অথবা চাইলে এই যে ভিডিওটা, ভিডিওর মাঝখানে আমি একটা বিজ্ঞাপন দেবো, তাহলে ভিডিওর মাঝখানে আমি স্প্লিট করব, স্প্লিট করে যে বিজ্ঞাপনটা আমি দেবো সেই বিজ্ঞাপনটা জাস্ট এখানে কি এখানে ইয়ে করে অ্যাড করে দেবো। মনে করুন এটা হচ্ছে গান, গানের মাঝখানে আমি একটা বিজ্ঞাপন দেবো, এটা হলো বিজ্ঞাপন। ওকে, তাহলে গানের মাঝখানে আমি স্প্লিট করলাম, এরপর জাস্ট এটাকে টেনে এনে এখানে দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। তাহলে মানুষ গান দেখবে, গানের মাঝখানে মানুষ শার্টের বিজ্ঞাপন দেখবে। দেখুন
রেশমি চুড়ি রেশমি চুড়ি রেশমি চুড়ি।
Today I'm going to show you how to fold a shirt.
মানুষ শার্টের বিজ্ঞাপন দেখবে।
It works with any short sleeve top, from t-shirts, polo tops and shirts, and with a bit of practice can be done very quickly.
ওকে, তো আপনি আপনি আশা করি বিষয়টি করতে পারবেন। আচ্ছা, মনে করেন এখানে আমরা আমাদের আবুল শার্টের বিজ্ঞাপন দেবো। আমরা যে যে বিজ্ঞাপনটা আমরা তৈরি করেছিলাম, আমি ইম্পোর্ট মিডিয়া দিয়ে আমাদের সেই বিজ্ঞাপনটা নিয়ে আসি, আমাদের অফারের যে বিজ্ঞাপনটা নিয়ে আসলাম। তাহলে আমি এখানে কি করলাম, স্প্লিট করলাম, আমি সেই অফারের বিজ্ঞাপনটা এখান থেকে টেনে এখানে দিয়ে দিচ্ছি। ওকে, তাহলে এখন দেখুন মানুষ গান দেখবে।
আমায় শপিং করাবে, তবে করিস না করিস না দেরি,
আবুল ফ্যাশন আপনার জন্য নিয়ে আসলো এক স্পেশাল অফার। আবুল ফ্যাশনের যে কোনো প্রোডাক্ট কিনলেই আপনি পাবেন একটি স্ক্র্যাচ কার্ড। সেই কার্ড ঘষে আপনি পেয়ে যেতে পারেন ঢাকা সিঙ্গাপুর এয়ার টিকিট। অফারটি সীমিত সময়ের জন্য, তাই ফুরিয়ে যাওয়ার আগেই সংগ্রহ করুন। এই অফার সম্পর্কে আরও বিস্তারিত জানতে কল করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট।
নইলে।